দেখেন চন্দন পাহাড়ে উঠতে গিয়ে কি পরিমাণ কষ্ট হচ্ছে। ইয়া ইয়া হাসি যা ভাই।
হ্যাঁ,
আপনার এই চন্দন পাহাড়ে এসে কেমন লাগতেছে?
Worst experience in my life, nothing to say. দুইটা থেকে হাঁটতেছি, এখন সাড়ে চারটা, আড়াই ঘন্টা যাবৎ হাঁটতেছি চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। শুধু উঠতেছি উঠতেছি, আর বলার কিছু বাকি নাই। এখন আপনারা দেখলে খেয়াল করতে পারবেন, এদিকে নিচে দেখেন একদম নিচে কিছু দেখা যাচ্ছে না। মানে আমরা এত এতটুকু উপরে উঠছি, নিচে যে কিছু আছে এটা আর দেখা যাচ্ছে না। মানে কতটুকু উপরে উঠলে একটা মানুষ বুঝে যে মানে নিচে কি আছে। আমরা কতটুকু উপরে উঠছি সেটা দেখেন, ফিল করেন। ওই যে এই যে দেখেন এখানে নিচে যেসব বাড়িঘর আছে কিছু দেখা যাচ্ছে না, এগুলো মানে জাস্ট পিঁপড়ের মতো মনে হচ্ছে। কতটুকু উপরে উঠছি, আড়াই ঘন্টা যাবৎ পাহাড়ে ঠিক এভাবে উঠছি। ওফ, আমার লাইফে আর বললেন না, nothing to say. Bye bye.
অবশেষে আমি চন্দন পাহাড়ে উপরে চলে আসছি। দেখেন আমার তিন বন্ধু উঠতেছে, হ্যাঁ আর উঠতে পারতেছে না। মুর্শেদ কি অবস্থা বা বন্ধু, কেমন লাগতেছে?
I have lost my energy.
হ্যাঁ
I have lost I have lost my energy.
কেমন লাগতেছে?
ও
হ্যাঁ
তিন ঘন্টা হাঁটছি, এইট লিটার পানি খাইছি,
হ্যাঁ
পাহাড়ে এইভাবে উঠছি। লাইফে এত এত ভ্রমণ করছি, কিন্তু এরকম ভ্রমণ আমি করিনি।
চন্দন পাহাড় অলরেডি চলে আসছে উপরে। দেখেন কত সুন্দর ভিউজ। মুর্শেদ কই ভাই? ইয়াসিন
আমি কয়বার কইছি তাদের ভাই ছবি তুলবেন, বিশেষ তারা উপরে আসুন না, আমি আমি হওয়া কন্যা না কন্যা কোথায় কিনা বেড়া কি হোকা মারা দেবো বাড়ি দিন বাজদা মলম লাগায়া
নেশ পাল্লা ফেলাতে পারতেছে না। বন্ধু, তিন তিন ঘন্টা যাবাত হেঁটে কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, This was the sign of victory. Bangladesh এরকম স্বাধীন হয়েছে, ঠিক এরকম আমরা স্বাধীন হয়েছি। তিন ঘন্টা যাবৎ হাঁটার পর, তিন ঘন্টা যাবৎ কি পরিমাণ কষ্ট, আপনারা যারা আসেন না হেঁটে তারা বুঝবেন না। চন্দ্রনাথ পাহাড় বিজয় করছে অবশেষে তিন ঘন্টা যাবৎ হাঁটার পর। আমার মুখে আর কিছু আসতেছে না, এনার্জি লস।
এগুন এগুন নিমু এগুন এলাকা রাখুন মামা, এগুন এলাকা রাখুন গায়ে তো দিচ্ছে এগুন লাগবে। এই তাহলে এগুলো বিশ টাকার বেশি না এলাকা এলাকা না আর আমরা কি মাইয়া বানালাম?
Oh my God.
কোথায় আছি?
চন্দ্রনাথ পাহাড়ে।
চন্দ্রনাথ পাহাড়ে না?
Yes, win.
চন্দ্রনাথ পাহাড় আছি, চন্দ্রনাথ পাহাড়ে।
Oh my God. সুরঙ্গ।
কোথারে
কবির কে বললে বিয়ারে মেডিল তুলা বিলোড়ে এখন বিডিয়ে কাঙ্গরি মেরাইতাম আই. কেঁচা কেঁচা বাঁশ দিয়ে বারে বারে পাইলে একবার তারপর তারপর দেখিতাম আই.
কি রবে
ঠিক আছে না সাথ দে পার ঠিক আছে না সাথ দিতে
কি দি হেঁটে দে হ্যাঁ না উঠাল তো দাঁড়ি।
সে আটশো না নামতো না
টুঙ্গি মানে তারা কিন্তু লিখছে
আটশো না তুই টুঙ্গি বান্ধা তো তুই
আই চারশো নয় ইয়ে না আর
আর কথা হন দেখে যাই রে।
ওইটা দোয়ানে কিন্তু সম্পূর্ণ রিক্স ওদের দোয়ান দিয়ে বসছিলাম সম্পূর্ণ রিক্স দোয়ানি এলে
তবে তবে ইন বাঙে দে ইবে না
আর আর দিন
ইল্লে ভার না এবার
ইবে কিন্তু বাঙে
দিন গেলে
এবার
দিবে না,
ভালো না না এগুলো আমি হদ্দা হদ্দা করি বলে
শক্ত হবে শক্ত হবে
ওই ইবে বাঙে দিবে না, ওই দিবে পদ্মা তো বাঙে দিবে না, ইবে লেলে স্লাইড পড়িব তো স্লাইড পাথর
এবার শক্ত হবে এবার ফাত্তর ফাত্তর
বড় আর দিন এগুলো এটা বহুত ভালো।
হুম এবার দুই তিনশো বছর পরে ফাত্তরে দেবে অটোমেটিক।
ওই এরি ইবে তো পাথর
ও এবার এখনো মেডি মিক্স আছে।
হ্যাঁ খবর খবর ভালোই। আর তো কিন্তু ডাইরেক্ট একটা এখানে না হইতো কিন্তু সেই আমি দিই আরো আসা সালামি তো আসা সালাম।
ইয়ে ন তো বাসাল ন দেখি নানা কইতে মে ফলা হাইল ন দেখি শুধু আনা পিছিয়ে পড়ে কি
কই গেলাই যে বিউ দেখে।
এজ বিউ দেখি রোড তার মার বাপ।